আন্তর্জাতিক মানবাধিকারের সাথে সাংঘর্ষিক কোনো আইন রাখা হবে না বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। গণমাধ্যমকে ঢেলে সাজাতে সম্পাদকদের সাথে আলোচনা করে গণমাধ্যম কমিশন গঠন করা হবে বলেও জানান তিনি। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা আরও জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কমিটি গঠন করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ রাখা নিয়ে তদন্ত রিপোর্টের সুপারিশ বাস্তবায়নের কাজ চলছে। তালিকা চূড়ান্ত না হওয়ায় শনিবার শহীদদের স্মরণ সভা অনুষ্ঠিত হচ্ছে না জানিয়ে তিনি বলেন, আন্দোলনে সরকারি হিসেবে বিশ হাজার দুইশো একষট্টি জন আহত হয়েছেন। গণহত্যায় জড়িতদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে বলেও জানান তথ্য উপদেষ্টা।
আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে বা মানদণ্ডের সাথে সাংঘর্ষিক আইনগুলাকে আমরা রাখবো না। এই মানদণ্ডের ভিত্তিতে আমরা আসলে এটা বিবেচনা করব। পুলিশ প্রশাসনের কাছে এটা বলে দেওয়া হয়েছে যে আমাদের নাম ব্যবহার করে, আমাদের পরিবারের নাম বা কারো নাম ব্যবহার করে যাতে কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা কেউ না নেয় এবং কেউ নিলে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় যথাযথ।